এখন আর বলে না, এখন বলে এত টাকা রাখবো কোথায়? ভাইপোকে দিয়ে বিদেশি ব্যাংকে, বিদেশি বান্ধবীদের অ্যাকাউন্টে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার করা হচ্ছে। সে টাকা কোত্থেকে আসছে? কারখানায় কাজ করছে, ফসল ফলাচ্ছে, ব্যবসাপাতি করছে। ওই যে শিক্ষক নিয়োগের দুর্নীতি, পার্থ চ্যাটার্জির খাটের তলায় দেখেছেন টাকার পাহাড়, তার বান্ধবীর খাটের তলায় ফ্ল্যাটে দেখেছেন টাকার পাহাড়, ওই যে রেশন কেলেঙ্কারি, খাদ্যমন্ত্রী জেলে। এখন এই যে মেয়েরা মারা যাচ্ছে, প্রসূতি মারা গেল মেদিনীপুর মেডিকেল কলেজে, নকল স্যালাইন, ভেজাল ওষুধ, কে মারা যাচ্ছে? গরিব মানুষের ঘরের মহিলারা। নামে বলছি আমি এসব সুপার স্পেশালিটি হাসপাতাল করেছি, হাসপাতালগুলোতে বড় বড় গেট বানিয়েছি, আর চিকিৎসা সেখানে যে ব্যান্ডেজ, গজ, ওষুধ, সরঞ্জাম সবেতে কাটমানি। তাহলে তৃণমূলের কাছে টাকা আসছে কাটমানি। এখানে অনেকে আছে বলে, আর সেলিম ভাই কি করব, টাকা তো বিজেপি আর তৃণমূলের কাছে, চল ওইদিকে লাইন লাগাই। আবার ওই যে বললো আমাদের এখানে মিথ্যা মামলা, জেল, জরিমানা, শাস্তি করেছিল না তৃণমূল এসে, সন্ত্রাস, বললো কি করতে হবে? আমাকে অনেকে বলেছে এই মালদা জেলায়, তখন তো অনেক বেশি আসতাম, বলে কি রে কেন গেলি? বলে কি করব, মাথা তো বাঁচাতে হবে। কালিয়াচকে দেখেছেন ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, প্রাক্তন প্রধান, ওইদিকে ঝলঝলিতে বাবলা সরকার, তাই তো মুকুল রায়ের খাস লোক ছিল। তারপর এখন হয়েছিল তৃণমূলের নেতাদের খাস লোক, তৃণমূলের নেতা। তাহলে এখন যারা তৃণমূলে গিয়েছিল যান বাঁচাতে, তাদেরকে বলবো যদি যান বাঁচাতে চাও তাহলে তৃণমূলের ঝান্ডা ছেড়ে ফেলো, তা না হলে তোমারও জান থাকবে না। প্রতিদিন খুন হচ্ছে। কাল রাত্রে মাঝরাতে খবর পেলাম দিনহাটায় বেটা বাড়িতে দুজনের লাশ পড়ে আছে, খুন হয়েছে। কোন বেটা বাড়ি? যেখানে তৃণমূলের নেতা গরু পাচার করত, লুট করত, তোলাবাজি করত, পরে চলে গেল বিজেপিতে। আর বিজেপিতে গিয়ে অমিত শাহের জুনিয়র মন্ত্রী হয়েছিল। আর গত 10 বছর ধরে লোকে বলছে কি তৃণমূল আর বিজেপির মধ্যে মারামারি হচ্ছে। তৃণমূল বিজেপির মধ্যে মারামারি হচ্ছে না, ভাগাভাগি নিয়ে মারামারি হচ্ছে। গরু পাচারের টাকা, তোলাবাজির টাকা, 100 দিনের কাজের টাকা, রেশনের দুর্নীতির টাকা, ঘরের টাকা, আবাস যোজনার টাকা। আর এখন মারা যাচ্ছে। এখানে তো বলবেন তৃণমূল মারা যাচ্ছে, আর নাহলে বলবে বিজেপি আর তৃণমূলের ঝামেলা হচ্ছে। আর তারও পর।